আবারও টাকা পয়সার লেনদেন নিয়ে মারধর। খোয়াইয়ের পূর্ব গণকি পশ্চিম কলোনি এলাকার বাসিন্দা কালীপদদের টাকা পয়সার লেনদেনের বিষয়ে এলাকার স্থানীয় এক ভাড়াটিয়াকে সোমবার সন্ধ্যায় প্রচণ্ড মারধর করে। মারধরের কারণে রাস্তায় লুটিয়ে পড়ে ওই ভাড়াটিয়া ব্যক্তি। এই ঘটনাটি এলাকাবাসী এবং বিবাদী ক্লাব কর্তৃপক্ষ দেখতে পেয়ে কালীপদকে মারধর করে ক্লাবে আটকে রাখে। কালীপদদের বৌদি দেখতে চাইলে জানায় ক্লাবের অনুমতি ছাড়া দেখতে পাবে না এবং পঁচিশ হাজার টাকা জরিমানা বাবদ দিতে হবে। এতে রাজি হয় কালীপদদের পরিবার। পরবর্তী সময়ে ক্লাব কর্তৃপক্ষ আহত কালীপদদেরকে খোয়াই জেলা হাসপাতালে নিয়ে আসলে কর্তব্যরত চিকিৎসক অবস্থা আশঙ্কাজনক দেখে জেবিপি হাসপাতালে রেফার করেন।
তাই একজনে কাজ করতো আর কি, কাজে টেহা পাইতো, টেহা লইয়া সমস্যা হয়েছে।
আচ্ছা, কোন জায়গাতে এটা?
সমস্যা হয়েছে আমরা বিবাদী ক্লাবের সামনে,
বিবাহিত ক্লাব কোনানে?
তাইনের বাড়ি ওইখানে বিবাদী ক্লাবের সামনে, আমার দেওরের বাড়ি বিবাদী। আমরা তো জানি না, আমরা হাল্লা চিল্লা উন্না পরে গেছি, গিয়া দেখি আরে ক্লাবের ভিতরে চিৎকারি লাগাই লিছে।
হুম।
তা আমরা কইছি কি তা ভুল যখন হয়েছে, হে যখন বয়স্কর উপরে বাড়ি দিছে, তো এটা সিদ্ধান্ত তোমরা বইয়া করো, মারলে তার সমস্যার সমাধান হয় না। তো তারা কইছে ঠিক আছে, আগে ফিরতে লাইছে, কইছে ঠিক আছে পঁচিশ হাজার টাকা জরিমানা দেওয়ার লাগবো। আমরা কইছি ঠিক আছে, আমরা রাজি আছি, আমরা রুগীটা দেখতাম চাই, হে যে মারছে রুগীটা আমরা হসপিটাল গিয়া দেখবো। কনা দেহন যাইতো না, ক্লাবের অনুমতি ছাড়া দেহন যেত না।
হসপিটাল কবে আছে? কালকে?
কালকে বলে তাইনের ভর্তি করছে, এমআরআই করার লাগবো। আমরা কইছি ঠিক আছে, যাই করার লাগে আমরা রাজি আছি, টেহা দিব।
মানে ক্লাবের তারাই আনছে তারে মাইরা সেটা।
হ হ,
এখন কি অবস্থা তাইনের?
এখন তো সিরিয়াস দেবে বেতলা।
আপনার কি হয়?
আমার দেওর হয়, তাইনেরও তিনজন বাচ্চা আছে।
নাম কি তাইনের?
কালীপদ দে, কালীপদ দে, বিবাদী ক্লাবের সঙ্গে।
হ্যাঁ, কোন বাড়ি?